আমরা জানতে জানতে যেসব কাজ আমরা ভুল করে ফেলি জানতে জানতে, তো আগামী প্রজন্মকে সেই জিনিসটা ভোগ করতে হয়। সেই জিনিসকে সচেতন বাড়াতে তারই এখানে উদ্যোগ নিয়েছেন সেবাতীর্থ চ্যারিটেবল ট্রাস্ট। তাই সবার কাছে বার্তা পাঠাতে চাইছে যে সবাই সচেতন হও, যাতে আগামী প্রজন্ম সুস্থ থাকুক, সুস্থভাবে জীবনযাপন করুক, তারই বার্তা এখানে পাঠাতে চাইছে।
আমরা সেবাতীর্থ চ্যারিটেবল ট্রাস্ট থেকে বলছি। আমাদের সেবাতীর্থ চ্যারিটেবল ট্রাস্টে বাচ্চারা থ্যালাসেমিয়া পেশেন্টদের সেবামূলক কাজ নিয়ে আমরা থাকি এবং প্রত্যেকটি দিন প্রত্যেকটি মুহূর্তেই আমরা সচেতন করি মানুষজনকে যে আপনারা বিবাহের আগে রক্ত পরীক্ষা করুন, প্রত্যেকটা মুহূর্তে আপনারা রক্ত পরীক্ষা করুন, কেননা যাতে থ্যালাসেমিয়া বাচ্চা না জন্মায়। প্রত্যেক মানুষ যেন সবাইকে সচেতন করেন যে থ্যালাসেমিয়া ডেটা যেন আমরা না মানাই। আমাদের সেবাতীর্থ চ্যারিটেবল ট্রাস্টের কার্যকারিতা হচ্ছে সচেতনতা এবং এইটা গান্ধী মেলায় 97তম গান্ধী মেলায় আমাদের এখানে ছোট্ট করে একটি স্টল প্রদান করেছেন ওনারা। জনকল্যাণ সংঘ গান্ধী স্মৃতির উদ্দেশ্যে ওনারা একটি বড় মেলা প্রতিষ্ঠা করেছেন এবং এই মেলাতে আমাদের একটি ছোট্ট করে থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য হাতের কাজ দেখানোর জন্য মেলা প্রদান করেছেন। এবং আমাদের প্রত্যেকটি দিন এবং প্রতিটি মুহূর্ত লড়াই হচ্ছে থ্যালাসেমিয়াকে যারা বেঁচে আছে, যারা জন্মে গেছে তাদেরকে বাঁচিয়ে রাখা এবং সচেতন করা মানুষজনকে। এটা এই চেষ্টা যাতে আমরা করতে পারি এই গান্ধী মেলায় এসে, সেই জন্য ওনারা আমাদের স্টল প্রদান করেছেন এবং ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমরা সকলকেই জানাই যে আপনারা সবাই এগিয়ে আসুন, ওদের হাতের কাজ দেখুন এবং ওদের ভালোবাসা দেন, ওরা যাতে সুস্থভাবে জীবনযাপন করতে পারে। এবং প্রত্যেক বুধবার আমরা হেমাটোলজির ডক্টর দেখাতে নিয়ে যাই কলকাতা মেডিকেল কলেজে এবং সেইখানে ওনাদের চিকিৎসা হচ্ছে। চিকিৎসা হতে আমরা ফল পেয়েছি, 150 জনকে আমাদের রক্ত দিতে হচ্ছে না, ওরা মেডিসিন এবং চেক আপের উপরে বেঁচে আছে। এবং প্রতিটি মুহূর্তে আপনাদের সহযোগিতা আমরা কাম্য করি এবং আপনারা আসুন, এগিয়ে আসুন, ওদের সাহায্যের হাত বাড়িয়ে দেন, ওদের মেডিসিনের সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং প্রতি মুহূর্তে ওরা যাতে হাতের কাজ শিখে নিজেরা স্বাবলম্বী হতে পারে সেই জন্য আপনারা এগিয়ে আসুন। তার বাবা মারাই তৈরি করেছে, ওদের হাতের ছোঁয়া আছে, এই হাতের ছোঁয়া আপনারা ওদের কাছ থেকে নেন, নিয়ে ওদের পাশে এসে একটু ভালোবাসা এবং আদর এবং ওদের যাতে ভবিষ্যতে ওরা আমাদের বাচ্চাদের মতো বড় হতে পারে তার জন্য আপনারা এসে আশীর্বাদ করেন।
আর আপনাদের যে সাথে যদি কন্ট্যাক্ট করতে চায় তো আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলেন।
হ্যাঁ, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9674300952।
ঠিক আছে, ধন্যবাদ। এখানে একটা থ্যালাসেমিয়া পেশেন্ট রয়েছে, ওনাকে জিজ্ঞেস করব যে এখন কেমন সুস্থ আছে এই ওষুধ মেডিসিন নেওয়ার পরে। তোমার নাম কি?
আমার নাম অরণ্য দেবনাথ।
তুমি এখন কেমন আছো?
ভালো আছি।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি মুকুন্দপুর দেবনাথ পাড়া।
বর্তমান আগের থেকে অনেক বেটার আছো?
বলো, কতদিন রক্ত নিচ্ছ না বলো?
হ্যাঁ। এক 6 মাস নেয়নি।
ব্লাড দিতে হচ্ছে তোমাকে? এখন কি তোমাকে ব্লাড দিতে হয়?
বলো 6 মাস বলো।
না, এখন 6 মাস নেয়নি।
মেডিসিনে হয়ে যাচ্ছে?
মেডিসিনে, হ্যাঁ।
কার কাছে এসছে বলো? বড় মার কাছে এসছে।